আসসালামু আলাইকুম। বানান করে কোরআন শিক্ষার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক পালি জবর ক, লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, কলুদ উ। এখানে জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, এটি কলকলা, কলুদ উ। লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা। জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, লানা। র বা জবর রব্বা জবর বা, রব্বা, কাব জবর কা, রব্বা কা। ইয়া পেশ you, বা ইয়া জবর বাই, you by, ইয়া লাম জের ইল, you by ইল। লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা। জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, লানা। মিম আলিফ জবর মা, খালি আলিফ, জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, মা। লাম ওয়াও জবর লাউ, নুন পেশ নু, লাউ নু, হা আলিফ জবর হা, লাউ নু হা। জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, লাউ নুহা। এখানে তো আছে, এখানে থামবেন, অক্ফ করবেন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। প্রত্যেকবারই বলছি আমি, যদি জাবার থাকে তার পাশে যদি খালি আলিফ থাকে এক এক আলিফ টেনে টেনে পড়বেন। লাম জবর লা, কলা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু। এটি ওয়াজিব গুন্না, ইন্নাহু। খাড় জাবার এবং উল্টা পেশ এবং খাড়জের যদি থাকে এক এক আলিফ টেনে টেনে পড়তে হবে। এই আলিফকে হামজা বলছি, যদি জের জাবার আসে তাহলে একে হামজা পড়তে হয়। হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু। ইয়া জবর ইয়া, ক প পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু। এখানে পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াকুলু। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা। এক আলিফ টান, জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান। বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দো পেশ তুং, বাকারাতুং, এটি অনেস্কারের মতো উচ্চারণ হবে। তুং, বাংলা অনেস্কারের মতো তুং, বাকারাতুং, এটি ইকফা গুন্না। সদ ফা যাবার সফ, এখানে দেখে সদ ফা যাবার সফ, র আলিফ যাবার র, এটি মোটা চিহ্ন, চার আলিফ টেনে পড়তে হবে। এর নাম হচ্ছে মাদ্দে লাজিম। এই হামজা পেশ উ, সফ র উ, এখানে লাম আছে, এখানে থামবেন না, এখান থেকে মিলিয়ে পড়তে হবে, মিলিয়ে পড়া ভালো। ফা আলিফ জবর ফা, কফ জের কি, ফা কি, আইন লাম পেশ উল, ফা কি উল। এখানে যাবারের পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। ফাকিলু, সরি, ফাকিউল, লাম ওয়াও জবর লাউ, নুন পেশ নু, লাউ নু, হালিফ জবর হা, লাউ নু হা। তা জবর তা, সিন র পেশ সুর, তা সুর, র নুন পেশ রুন, নুন খাড়া জবর না, রুন না। জ জের জি, জি, র জের রি, জি রি, নুন জবর না, জি রি না। আর এখানে যদি থামেন না উচ্চারণ হবে না। জিরিন, তাসুরুন নাজিরিন, এভাবে ওয়াকফ করতে হবে। জেরের পরে ইয়া সাকিনে এক আলিফ টান, আর যদি থামেন তাহলে তিন আলিফ টান হবে। এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে টেনে পড়তে হবে। আর এটি হচ্ছে ওয়াজিব গুন্না। যেরকম ওয়াজিব গুন্না কয় জায়গায় পেলাম? এক, দুই, তিন জায়গায় গুন্না পেলাম ওয়াজিব গুন্না। এটি ইকফা গুন্না, এটি মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে। আর এটি কলকলা। যদি এইভাবে আমার ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এইরকম ভিডিও দেখার জন্য আবার দেখা হবে।